ভাই গতানুগতিক বললে তো সবাই, কেউ যে হাসপাতালেও থাকে ধরেন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, এনে জিগাইলে কবেন যে হ্যাঁ ভাই ভালো আছি।
না, বিষয়টা হলো যে বর্তমান যে গরমের অবস্থা, এই ব্যাপারটি নিয়ে খুব একেবারে প্রায় বিশ বছর ব্রেক করে ফেলেছে গরম, এবং যেই পরিমাণ তাপ, অনেক মানুষ মারাও যাচ্ছে এই গরমে।
হ্যাঁ,
আসলে এই সব মিলে গরম, বর্তমান বাংলাদেশের যে সিচুয়েশন, সব মিলে কেমন আছেন, আমি এটা প্রশ্ন করেছিলাম।
গরম সময়ের বিবর্তনে ঠান্ডা হয়, কিন্তু যেসব মানুষগুলো ধরেন আজকে বাংলাদেশের সিচুয়েশনে মির্জাফরি করতেছে, ব্যভিচার করতেছে, যেখানে ধরেন মানুষ মানুষের মেরে ফেলতেছে, ব্যবসার অস্ত্র হিসেবে পুঁজি হিসেবে নিছে, তো ওই জায়গায় এই দেশ, এই মানুষ কিভাবে ভালো থাকবে আপনি আমাকে বলেন?
মানে আপনি কার কথা বলতে চাচ্ছেন?
এই যে ধরেন কিছুদিন ধরে ওই যে একটা বৃদ্ধাশ্রমে ওই যে কিডনি বিক্রি, হাত পা অঙ্গ টঙ্গ বিক্রি করতেছে, কি লোক জানি ওই লোকের, Milton Samaddar.
Milton somaddar।
তো এই টাইপের মানুষ যদি এই দেশে থাকে, তো এই দেশে মানুষ কিভাবে ভালো থাকবে আপনি আমাকে বলেন?
তারপরে বিষয়টা সত্য, আপনি কিভাবে দেখেন বিষয়টা?
আমি যখন এই নিউজটা প্রথম দেখলাম, তো আমার কাছে মনে হচ্ছে যে লোকটা একটা গেম সাজাইছে। আপনি যদি ধরেন কোনো একটা বড় বিজনেস করতে যান, তাহলে আপনি হচ্ছে গিয়ে পোষ একটা এলাকায় আপনাকে নির্বাচন করতে হবে যে আমি গুলশানে একটা দোকান দেব। তো লোকটার সিটারি মনোভাবটা দেখেন, সিটিং শপ এটাকে আমি বলবো। সে কি করলো, মানুষের যেখানে মানবতা কাজ করে, বিবেকবোধ কাজ করে, সে ওই গরিব মানুষগুলোকে সে প্রথম শোরুম হিসাবে সে চুজ করছে যে আমার যেই দোকান হবে এই দোকানের কাস্টমার হবে গরিব মানুষ, হাত নাই পা নাই, বৃদ্ধ, এই সেই। তাহলে রিচ যে মানুষগুলো আছে, ধরেন যারা বিশেষ করে স্বর্গে যাইতে চায়, বেহেশতে যাইতে চায়, এরা দান খয়রাত করে আমাদের মুসলমান দৃষ্টিকোণ থেকে। তো ওদের দান খয়রাতের জায়গাটা হচ্ছে গরিব মানুষ, যারা অসহায়, এজন্য। আর ওই মিল্টন খন্দকার, আমি তার সিটারিকে, মিল্টন সমাদ্দার, তা আমি ওকে চুজের করার ক্ষেত্রে সর্বপ্রথম সে ওই জায়গাটাকে চুজ করছে এবং তার ওই শোরুমের মধ্যে ওই মানুষগুলোকে সে প্রথম সুইং করছে।
মিল্টন সমাদ্দার। হ্যাঁ,
এটা হচ্ছে তার বিজনেস পলিসি। এখন ওখান থেকে সে বিভিন্ন জায়গায় আবার পাবলিসিটি বুস্টিং করা শুরু করছে। তো সাধারণ মানুষ তো ধরেন দেখতে চায় রে এই মানুষগুলোর এই অবস্থা, আমরা একটু দান খয়রাত করি। যখন সে প্ল্যাটফর্মটা দেখতেছে সুপার, তো তখন ভাই একটা গরু থেকে শুধু কি আমরা কি খালি গরুর মাংস খাই? একটা গরু থেকে দুধ হয়, হাল চাষ হয়, তারপরে ধর মাংস হয়, গরুর চামড়া হয়। তো এই চিন্তা করলো শালার, আমি মানুষের শুধু কি আমি খালি উপকার করবো, আমি এই মানুষের হলে ব্যবসা শুরু করবো। সে এরপরে কিডনি বেচা শুরু করলো, সে চোখ বেচা শুরু করলো, সে আতজরি যা পারতেছে ওইটা ধরেন সে বিক্রি করতেছে।
এখন দশ জনে যদি সেবা করে, পঞ্চাশ জনে সে ধরেন প্রফিট করে। তো এটা হচ্ছে তার এই শোরুম, এই তার বৃদ্ধাশ্রমটা, এটা হচ্ছে তার শোরুম। এই শোরুমে ধরেন আসবাবপত্র, এই শোরুমের মাল মেটেরিয়ালস হচ্ছে এই মানুষ। এই মানুষগুলো এখন সারা পৃথিবীতে যে অবস্থা যারাই আছে সবাই কিন্তু আমরা এই মানুষগুলোকে কাজে লাগিয়ে আজকে ব্যবসায়ী ব্যবসা করে, সংসদের মানুষ সংসদে যায়, মা বাবা এই সন্তানগুলোকেই পুঁজি করে বেঁচে থাকার স্বপ্ন দেখে। আর এই মানুষগুলোই কিছু কিছু জায়গায় লোভের কারণে প্রতিহিংসা বলি হয়ে যাচ্ছে। সুতরাং এই দেশে এই এই টাইপের লোক যেন ধরেন ডে বাই ডে বাড়তে না পারে, এই জন্য এটাকে গভর্নমেন্টকে এগিয়ে আসতে হবে। এবং একটা এই ধরনের বৃদ্ধাশ্রমে সেবামূলক প্রতিষ্ঠানে কি হয় না হয় এটা যখন লাইসেন্স দেয়, সর্বপ্রথম হচ্ছে ওখানে একটা মনিটরিং সেল থাকা উচিত, যে দুই মাস তিন মাস এক বছর পরে এটার একটা খসড়া যেন গভর্নমেন্ট নেয়, তাহলে আর এই ধরনের অপকর্ম ওখানে হবে না।
তো তার মতো যারা আরো অনেকেই তো কাজ করেন, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, এখন ধরেন আমরা যে মীরজাফর, আমরা যেটা আগে বলতাম মীরজাফর সিরাজউদ্দৌলা, দুজন কিন্তু মানুষ। কর্মক্ষেত্রে একজন দেশের জন্য প্রাণ দিলেন আর আরেকজন ক্ষমতার জন্য মীরজাফরই করলেন। মীরজাফর কিন্তু এখন একটা গালি হয়ে গেছে, এখন একটা অ্যাডজেক্টিভ হয়ে গেছে। তো এই সমাদ্দার সাহেবও কিন্তু ধরেন এই জাতির কাছে এখন প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। সাধারণ মানুষ যদি আমরা ধরেন যদি কোনো চিটার ভিক্ষুককে আমরা যদি ভিক্ষা দিই, ধরেন এইরকম ল্যাংড়া খোরা হয়ে হাঁটতেছে, কিন্তু পরবর্তী ক্ষণে দেখা যায় ও দূরে চলতেছে, তখন কিন্তু আমরা সাধারণ এই যে ভিক্ষুক যেগুলো আমরা এদের প্রতি আমরা ট্রাস্ট উঠে যায়। এখন ধরেন বিদেশি অনেক মানুষ, আমাদের দেশে অনেক বিত্তশালী মানুষ তো ওকে সহযোগিতা করেছে। এখন যখন এই টাইপের মানুষ দেখবে তখন মানুষ এখানে দান খয়রাত করতে, সাহায্য সহযোগিতা করতে পিছপা হবে। তার মধ্যেও যে ভালো কিছু মানুষ নেই তা না, কিছু মানুষ পাশাপাশি থাকবেই, কিন্তু ওই জায়গাগুলা খুবই কম। সবাই হচ্ছে কি, যেমন আপনি দেখেন হসপিটাল প্রথম ছিল সেবামূলক একটা জায়গা, ডাক্তার ছিল একজন সেবক, শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছিল একটা সামাজিক সোশ্যাল ওয়েলফেয়ার। আজকে এগুলো সবগুলা বিজনেসে পরিণত হয়েছে। তো এখন এই জায়গাগুলা মানুষ এখন মানব কল্যাণের চাইতে ব্যক্তি কল্যাণ বেশি পছন্দ করছে। তো এখন মানুষকে জবাই করে কিডনি বেচে রক্ত দিয়ে যে যেমনে পারতেছে এই মানুষটাকে পুঁজি করে এখন সবাই আত্মকেন্দ্রিক হয়ে গেছে।
আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যে কথা বলছিলেন যে বাংলাদেশে বহির্বিশ্ব থেকে সহযোগিতা আসে, সাহায্য আসে, বা বাংলাদেশের মানুষও এই সমস্ত প্রতিষ্ঠানের সহযোগিতা করে থাকেন, তো এই যে একটা নেতিবাচক উদাহরণ সৃষ্টি করলেন মিল্টন সাহেব, এর মাধ্যমে কি অন্যান্য প্রতিষ্ঠান কি ক্ষতিগ্রস্ত হবে না সহযোগিতা পাওয়ার ক্ষেত্রে?
আমি তো একটা কথাই বললাম, যখন আপনি খারাপের সংখ্যা যদি কোথাও উদাহরণ হয়ে যায় তখন ভালোর জায়গাগুলো আস্তে চুপ হয়ে যায়। কারণ কি, আপনি আমাকে ওই যে আমি একটা কথা বললাম, যেমন আমার একদিন একটা ঘটনা মনে আছে, আমি ধরেন এই রামপুরায় একটা লোককে আমি সর্বপ্রথম পাঁচশো টাকা দিলাম। উনি বললো যে ভাই আমার পাঁচশো টাকা হলে আমি একটু আমার এলাকায় যেতে পারবো। তো উনি আমার কানে কানে এসে বলতেছে ভাই আমি একটু সমস্যা আছে, হেভি জেন্টেলম্যান, ভাই আমি একটু সমস্যা আছে, আমাকে একটু হেল্প করা যায়। তো আমি মনে করলাম যে বিপদ আমারও হতে পারে, অনেক সময় বিপদ হয়তো মানি ব্যাগ চিনতে হয়ে গেছে বা এক্স ওয়াই জেড। তো আমি কি করলাম দেখেন, আমি ওনাকে আমার পকেটে মেবি সাতশো টাকা না আটশো টাকা এরকম ছিল, আমি ওনাকে পাঁচশো টাকা দিয়ে আমি চলে গেছি। ঠিক আমি কি কারণে জানি আবার ব্যাক করে বাসায় গেছি, সর্বোচ্চ আধা ঘন্টা যাওয়ার পথে দেখি যে ওই লোকটা ঠিক আরেকটা লোকের কাছে হুইসপারিং করতেছে। তাই বললাম যে ভাই ওনাকে তো আমি পাঁচশো টাকা দিলাম, এখন উনি আবার এখান থেকে টাকা নিচ্ছে, কিন্তু ওই লোকে দেখে আবার দুশো টাকা দিচ্ছে। আমি সাথে সাথে ওই টাকাটা ধরলাম, আমি বললাম যে আপনার পকেটে কত আছে দেখি, দেখি যে তিন থেকে চার হাজার টাকা ওনার পকেটে। পরে তো আমি তিন চার হাজার টাকা নিলাম, নিয়ে ধর ওনারা এই পুরো এখানের এলাকার লোকজনের কাছে গল্পটা বললাম। পরে তো ধর মানুষ উত্তম মধ্যম দিল। তো এখন ধরেন এই যে মাস পিপল, এখন আমার আমার কাছে আরেকদিন কোনো একটা লোক সত্যি সত্যি বিপদে পড়লো, তো আমি সহযোগিতা করার সময় ওই কথাটা আমার মনে পড়বে যে কি চিট প্রকৃতির মানুষ কিনা। তো এই জায়গাগুলো হচ্ছে কি, এই যে সাধারণ মানুষ পিছিয়ে যাবে এই টাইপের লোকগুলোর আচরণে আর কি।
এদের কি আসলে কি কেমন শাস্তি চান?
এগুলা হচ্ছে আমি আপনাকে বলি, কখনোই ব্যক্তিকেন্দ্রিক এ ধরনের প্রতিষ্ঠান হওয়া উচিত না, নাম্বার ওয়ান। যখনই সেবামূলক কোনো প্রতিষ্ঠান হবে রাষ্ট্রীয়ভাবে এটা তদারকি হওয়া উচিত। কারণ এখানে তো ধরেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা, শ্রম, অর্জিত অর্থ আছে, তাহলে এই টাকাগুলো কোথায় যায়? যদি একটা শিক্ষা প্রতিষ্ঠান ন্যাচারালি গভর্নমেন্ট তদারকি করে, তাহলে এরকম সেবামূলক প্রতিষ্ঠানগুলো গভর্নমেন্ট, তারপর ওই এলাকার যে ধরেন এই মেম্বার আছেন, চেয়ারম্যান আছেন, কমিশনার আছেন, ওনারা যেন এই জায়গাগুলো একটু তদারকি রাখে যে এখানে কতজন লোক আসছে, কি আসে বিষয়। তাহলে ধরেন একটা স্বচ্ছতা থাকলে মানুষ আরো মানুষের পাশে দাঁড়ানোর জন্য এগিয়ে আসবে।
ঠিক আছে। আচ্ছা, অন্য কোনো।